একটা দেশের বিপর্যয়। আজকে ঢাকার শহর, পুরো ঢাকার শহরে খুঁজলাম, কোনো স্পটে একটা পুলিশ নাই। হাতে গোনা হারুন সাহেবের মতো কয়েকজন মানে স্বার্থন্বেষী, অর্থলোভী বা মানে দুর্ভাগ্যজনক অফিসারের কারণে, বিপদগামী অফিসারের কারণে আজকে আমাদের অনেক মানে জাতির অনেক ছাত্রের রক্ত ঝরেছে, অনেক সৈনিকের রক্ত ঝরেছে। আমি আপনাকে আমার বাস্তব একটা ই করে বলছি, গতকালকে আমার বাড়ি নিকুঞ্জ, নিকুঞ্জ দুইয়ে খিলক্ষেত থানায় গতকালকে আগুন ধরিয়ে দিয়েছে শুধু এই এই হারুন সাহেবের মতো বিপদগামী পুলিশ অফিসারদের কারণে। আমি সেখান থেকে একশো পুলিশ অফিসারকে আমি উদ্ধার করেছি, তাদের অস্ত্র গোলা বারুদ এটা আমি সেভ করতে পেরেছি। তারা আমার কাছে অনেক কৃতজ্ঞতা ই করেছে, স্বীকার করেছে যে আল্লাহর উপরে আল্লাহ, দ্বিতীয়বার আপনি আমাদের জীবন দিয়েছেন। তো এই রকম বিপদগামী পুলিশ অফিসার আমরা আর আমাদের দেশে চাই না। ভবিষ্যতে যেন আমরা এরকম বিপদগামী পুলিশ মানে না দেখি, তার জন্য আমাদের ছাত্র সমাজ এবং আমরা এর জন্য সচেষ্ট থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
হুম, আপনারা কার্ড দেন।